Hello everyone, welcome back to my channel. তো আর একটা নতুন ব্লগে স্বাগত। কাল ছিল জামাইষষ্ঠী, আমরা এসেছি জামাইষষ্ঠী আগের দিন। তো অনেকদিন বাদে আমি নিজেরটা নিজে এন্ট্রো দিচ্ছি। তো সকাল হয়ে গিয়েছে, আজকে আর কোনো হাবজি গুবজি খাওয়া, কালকে অতিরিক্ত রিচ খাওয়ার হয়ে গেছে। আর কালকে কি হয়েছে, কারেন্ট চলে গেছিলো খেতে বসে, মানে খাওয়ার টাইমে। তো কারেন্ট চলে যাওয়ার ফলে আর কোনো ভিডিও করিনি। কেন আর সেই আমরা খেয়েছি 4টে 4:30, ওর বাবা খেয়ে মানে মিঠাইয়ের পাপা খেয়েছে সেই 5:30টার সময়। তো আর কোনো ভিডিও করা হয়নি। কালকে খুব টায়ার্ড ছিলাম, একদিন আগে এসেছি, মানে 7:30টার সময় এসেছিলাম। তো এখানে মাম্মাম স্নান করছে, সকাল এখন বাজে দেখতেই পাচ্ছ 9:20 বাজে এখন। আর আমার চা খাওয়া হয়ে গেছে সকালবেলা, আর রান্না বান্না সব হয়ে গিয়েছে। মাম্মাম এখানে জলে লেগেছে, মানে ওঠার নাম নিচ্ছে না, ওর এত গরম লেগে গেছে। এখানে গরম রয়েছে, ওখানেও ছিল, এখানেও গরম রয়েছে। তো ওখানে মানে গাছপালা ছিল, এখানে কোনো গাছপালা নেই গরমে। তো এটাই হলো ব্যাপার। তো চলো সমস্ত কিছু ভিডিও তোমরা দেখো, দেখতে যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তো মাম্মাম কী করছে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। অনেক সকালে ব্রাহ্মণ মশাই চলে এসেছে পুজো দেওয়ার জন্য। আজ হলো শেষ মঙ্গলবার, মানে মা মঙ্গলচণ্ডীর ব্রত আজকে শেষ দিন। 4টে মঙ্গলবার পড়েছিল, 4টে না 5টা জানি না আমি। তো আজকেই শেষ দিন ছিল, মানে জামাইষষ্ঠীর আগের দিনটা। তো আমি উপোস করেছিলাম। এখানে দেখতে পাচ্ছ ফল কেটে দিয়েছে আমার শাশুড়ি। তো মা পুজোটা আমাদের বাড়ি হচ্ছে না, মামি শাশুড়ির বাড়ি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে এইটাই হলো মেন জিনিস। আজকে কি উগরি না কি বলে, ওটা গিলে খেতে হয় দাঁতে না ঠেকিয়ে। তোমাদেরকে দেখাবো প্রসাদটা কি। তো এখানে ব্রাহ্মণ মশাই পুজো করছে, আর আমরা চারজনেই উপোসটা করেছিলাম। মামাদের বাড়ি যেহেতু হয়েছিল, মানে মামা শ্বশুরদের বাড়ি। এখানে মাম্মাম ঘন্টা বাজাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো একটা জিনিস দেখাচ্ছি, ব্রাহ্মণ মশাই আমার কপালে কত বড়টা টিপ দিয়েছে, দেখতে কি আর বলবো, দেখে হাসিও লাগছিল আমার। এই যে এই জিনিসটা কাঁঠাল পাতায় মোড়া ধান, যব, গম এইসব কলা দিয়ে গিলবো, নরম কিছু দিয়ে, মানে এক দাঁতে ঠেকাতে পারবো না, এরকমভাবে গিলতে হবে। তো তারপরে আর যেহেতু ভাত খেতে নেই, লুচি পরোটা মুড়ি খেতে আছে, তো আমি পরোটা করেছিলাম ঠিকই, কিন্তু আমার আর খাওয়া হয়নি, অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো, আবার বাপের বাড়ি যাওয়ার তাড়া রয়েছে। দেখতে পাচ্ছ মুড়ি ঘুগনি খেয়ে নিচ্ছি, মুড়ি খাওয়া যায় যেহেতু। তো তারপরে সেই দিনে সন্ধ্যা 7:30টার সময় বাপের বাড়ি এসেছি। তো কোনো ভিডিও করা হয়নি, অনেক তাড়াহুড়োই এসেছিলাম। এটা হলো জামাইষষ্ঠীর দিন, মা শুভকে খেতে দেবে, মানে মিঠাইয়ের পাপাকে খেতে দেবে বলে ফল সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে, এবার আশীর্বাদই করবে। এখানে শাশুড়ি আর জামাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে। মাকে শাড়ি দিয়েছে, এই শাড়িটা দিয়েছি, কেমন লাগছে অবশ্যই তোমরা বলো। তো খেতে বসার আগে শুভ মাকে প্রণাম করে নিচ্ছিলাম, মানে বড়দের তো আশীর্বাদ নিতে হয় শাশুড়িদের, আজকে তো জামাইয়ের দিন। তো মা এবারে আশীর্বাদ পর্ব মিটিয়ে তারপরে এই যে ফলের থালাতে আমরা সবাই মিলে হামলা করব। এখানে আশীর্বাদ করার আগে মাম্মাম খেয়ে ফেলেছিল ফল, তো তো বাচ্চা, ওকে ছাড় দেওয়াই যায়। তো তারপরে মা ওকে আশীর্বাদ করে নেবে। তারপর আজকে রান্নাই ছিল মেনুতে। আমি তো রান্না করতে করতে আজকে খুব প্রচণ্ড পরিমাণে গরম ছিল, রান্না করতে করতে বেলা 12:30 বেজে গিয়েছে। এখন যেহেতু ফল খাচ্ছে, মানে সবারই পেট ভরা রয়েছে, মা যেহেতু উপোস করেছিল তো সবার পেট ভরা ছিল, ওই কারণে রান্নাটা দেরি করেই বসিয়েছিলাম এই গরমের মধ্যে। তো মা এবারে শুভকে আশীর্বাদ করে নিক, তারপরে আবার দেখতে থাকো ভিডিওটা। মার এইদিকে আশীর্বাদ পর্ব শেষ হলে তারপরে খাওয়া দাওয়া শুরু হবে। আর আমি তো রান্না করতেই ব্যস্ত রয়েছি, এদিকে ভিডিও করছিলাম বসে বসে। আর আজকের মেনুতে ছিল চিকেন চাপ, ফ্রাইড রাইস, স্যালাড। তোমরা আস্তে আস্তে সব কিছু দেখতে পারবে। সিম্পলের মধ্যেই রান্নাটা রেখেছি, কিন্তু রান্না করতে অনেকটা কষ্ট হয়েছে। যে মাটন কষা স্পেশালি জামাই ষষ্ঠীর জন্য, জামাই আমরা যেহেতু খাই না, আমি আমার দাদা ভাই খাই না। আর এই যে এখানে একটা রাক্ষসী বসে বসে খাচ্ছে, ওটা হলো আমার মামার মেয়ে খেতে বসে। দেখো কজন্ম খায়নি তা কি জানি।
বল
একটা গরিব অসহায় মানুষকে এরা খেতে দিয়ে পুণ্য কামাচ্ছে, বেঁচে থাকো। তো আবার খাটে বসিয়েছে, এরা খুব ভালো, খুব ভালো হয়েছে,
কেমন হয়েছে বল, কেমন রান্নাটা করেছি দেখ।
খুব সুন্দর হয়েছে, এক গালে খেতে হচ্ছে।
আরে জামাই এখনো বসে আছে, খেতে আসেনি, খাবার এখানে। তোকে দেখাবো,
পেঁয়াজও দিয়েছে,
পেঁয়াজও দিয়েছে,
পেঁয়াজও দিয়েছে, সাথে শসাও আছে, ছোট যেন।
জামাটা পরো না শুভ।
খেয়ে নাও এসো।
আমরা ঠিক খেতে বসবো, তারপরে কারেন্ট চলে গিয়েছিলো, ওই কারণে আর কোনো ভিডিও করা হয়নি। আর গরমে খেতে খেতে দেখতে পাচ্ছ ঘড়ির কাঁটা কটা বাজে, 4:30 প্রায় বেজে গিয়েছে কারেন্ট আসতে আসতে। এই যে এই একজন আমার মামার মেয়ে, এই হলো আর এক রাক্ষসী। তো শুভর সাথে একটা প্র্যাঙ্ক করছিলাম, বলছিলাম বাবা মিষ্টির প্যাকেট এনেছে এটা খোলো। শুভ তো হাসছিল, বুঝতেই পারছিল এর মধ্যে কিছু একটা আছে। আলে মিষ্টির প্রসাদ সবাইকে দাও, সবাই আমরা খাবো। তো যে খুলে দেখেছে একটা অন্যরকম জিনিস, প্রথমে দেখাতে চাইছিল না, তারপরে বলি দেখাও দেখাও কী আছে ওর মধ্যে। তো মিঠাই তো ওখানে শুয়ে শুয়ে ফোন দেখছে, তারপর দেখানোর পর দেখো এই যে এইগুলো ছিল ফলের খোসা। তো ছোটোখাটো প্র্যাঙ্ক ওর সাথে করে নিয়েছিলাম। এখানে মাম্মাম কী করছে দেখো তোমরা।
এই কি রে টাকা
শিয়াল বাচ্চা।
উঠবে না? এই উঠবি না? কি রে?
একটা ছড়া আছে তো, মামা বাড়ি ভারী মজা কিলচর নাই, তো মামা মিঠাইয়েরও সেই অবস্থা। এখানে আসলেই যে এক গামলি জলে স্নান করার ওর একটা বদ অভ্যাস, দিতেই হবে। 6টার সময় উঠলেও আমার মাকে বলবে দিদুন আমি স্নান করব। তো কিছু বলার নেই, মা বাড়িতেও বেশি একটা আসতে পারে না, যখনই আসে এরকমই করে। তারপরে বিকেলে খাওয়া ছিল রোল, সবার জন্য মিঠাইয়ের পাপা নিয়ে এসেছিলো রোল। তো দাদাকে প্রথমে একটা দিচ্ছিলাম, দাদা হলো খালি গায়ে ছিল বলে বলছিল আমাকে দেখাস না। তো মাম্মাম কিনে এনেছিল ডোনাট। তো টিভি দেখে এইসব শিখেছে ডোনাট খাওয়া, এই খাওয়া, কিন্তু খাবে না, শুধু ওই ওপরের ক্রিমটাই খাবে আর তারপর রুটিটা খাবেই না। এর দামই 50 টাকা, কী আর বলবো, বাচ্চা জেদ করবে দিতেই হবে। কেক দোকানে নিয়ে গেলে এইসবই জেদ করে, তো জেদের কাছে আমরা হেরে যাই। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো, আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে দেখে।